প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে HSC ব্যাচের জন্য ICT class সংখ্যা পদ্ধতি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা জানি সংখ্যা পদ্ধতি চার প্রকার। প্রথমটা হলো দশমিক সংখ্যা, দ্বিতীয়টা হলো বাইনারি সংখ্যা, তৃতীয়টা হলো অক্টাল সংখ্যা, চতুর্থটা হলো হেক্সাডেসিমেল। আমরা জানি সংখ্যা পদ্ধতি চার প্রকার। এই চার প্রকারের সংখ্যা পদ্ধতি। এখন আমরা এই চার প্রকার সংখ্যার সাথে পরিচিত হব। প্রথমে আইসিটির ম্যাথ করতে হলে অবশ্যই তোমার সংখ্যা পদ্ধতির সাথে সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানতে হবে, কোনটা কোন সংখ্যা অবশ্যই জানতে হবে, নতুবা তুমি কিন্তু কোনো ম্যাথ সমাধান করতে পারবে না। আর অবশ্যই আইসিটির প্রধান হলো এই সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি যখন তুমি নির্ণয় করতে পারবা তখন তোমার যে কোনো ম্যাথ করা ইজি হয়ে যাবে। আর যদি তুমি এই সংখ্যা পদ্ধতিগুলো না জানো, কোনটা কোন সংখ্যা তা যদি না জানো, সংখ্যা পদ্ধতি যদি নির্ণয় করতে না জানো, তোমার পক্ষে আইসিটির ম্যাথ করা সম্ভব নয়। তাই প্রথমেই আমি এই সংখ্যাগুলো খুবই ইম্পর্টেন্ট, সংখ্যা পদ্ধতিগুলো জানা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ম্যাথ করার জন্য। তোমরা হয়তো অনেকেই ভয় পাও আইসিটিকে। আইসিটি কিন্তু কোনো ভয়ের বিষয় না। আইসিটি হবে পানির মতো সহজ। আইসিটি হবে পানির মতো সহজ। তাই আশা করি তোমরা আমাদের সাথে থাকবা আর অবশ্যই তোমরা উপলব্ধি করতে পারবা যে আইসিটি আসলে পানির মতো সহজ না পাথরের মতো কঠিন। দেখা যাক, প্রথমে আছে সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা, বাইনারি সংখ্যা, অক্টাল সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা। আমরা প্রতিটা সংখ্যা জেনে নেব। দশমিক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত হয় হলো তোমার 1 2 3 8 9। আমরা জানি পৃথিবীতে এই 10টা সংখ্যা আবিষ্কৃত হয়েছে, তার বেশি কোনো সংখ্যা আবিষ্কৃত হয় নাই। এখন এইগুলো বলে দশমিক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত, এই হলো 10টা হয়। দেখো 10টা। অবশ্যই এই সংখ্যাটা সাজাইতে হলে তোমার এইভাবে সাজাইতে হবে। আমি একটা সংখ্যা লিখি 4 5 8 9। এটা এই বেস দ্বারা এটা নির্ণয় করতে হবে যেটা দশমিক সংখ্যা। তোমার অবশ্যই চিনতে হলে বেস থাকতে হবে। এই বেস যদি থাকে তাহলে বুঝতে হবে এটা কোন সংখ্যা। এটা তাই এটা আমার কি সংখ্যা বুঝলাম কিভাবে? এই বেস দিয়ে, বেস অথবা ভিত্তি বলে, কি বলে? বেস অথবা ভিত্তি। এইটা হলো দশমিক সংখ্যা। যে কোনো সংখ্যা সাজাই তুমি এরকম 10 দিলেই এটা দশমিক সংখ্যা। আমার ইচ্ছে মতো সাজাই 0 2 8 9, এটা বেস দিতে পারি, এটা দশমিক সংখ্যা। আবার দিতে পারি 1 0 2 3, এই বেস, এটা কোন সংখ্যা? হ্যাঁ, দশমিক সংখ্যা। অবশ্যই চিনতে হলে কি লাগবে? একটা বেস প্রয়োজন আছে। আর 0 থেকে 9 পর্যন্ত এগুলো দশমিক সংখ্যা। দ্বিতীয়টায় আসো, বাইনারি সংখ্যা, বাইনারি সংখ্যা হলো 0 আর 1, এই দুইটা 0 আর 1। পৃথিবীতে এই দুইটা সংখ্যা ছাড়া অন্য কোনো বাইনারি নাই। কম্পিউটার ভাষা কিন্তু বাইনারি। যে কোনো ইলেকট্রনিক তোমাকে শুধু বোঝে ওরা অফ করা আর অন করা। তুমি যে কোনো সুইচে দেখবা on off, on off. Computer চালাবো অন অফ বোঝে, আর কিছু বোঝে না। তোমার এই বাইনারি যে কোনো ভাষায় উঠাও, তুমি এ উঠাও, বি উঠাও, কোন নাম উঠাও, তখন ওই কম্পিউটার মেমোরি বাইনারি করে দেয়। বাইনারি করে দিলে তখন এইটা কম্পিউটার ওটা বুঝতে পারে। যেমন আমাদের ব্রেনের সাথে ব্রেন যে কোনো কাজের ইশারা দেয়। ধরো তোমার পায়ে একটা মশা কামড় দিয়েছে, তখন তোমার ওই পা সিগন্যাল মারবে কাকে? ব্রেনকে। বলবে যে তোমার পায়ে এই জায়গায় মশা কামড় দিয়েছে, তুমি কি ব্যথা পাও নাই? তোমার এই মস্তিষ্ক আবার হাতকে ইশারা করবে যে তোমার পায়ে মশা কামড় দিয়েছে, তোমার হাত ঠিক ওই পার ওই স্থানে চলে যাবে। আমার সিগন্যাল মারছে কে? মস্তিষ্ক। প্রথম সিগন্যাল মারবে কাকে? যে জায়গায় ব্যথা, তোমার হাতে ব্যথা অথবা পায়ে ব্যথা, ওই ব্যথা অনুভব করবে, সিগন্যাল মারবে ব্রেনকে। ব্রেনটা আবার সিগন্যাল মারবে তোমার যদি কোনো ব্যথা হয় অথবা যে কোনো তোমার মশায় কামড় দেয়, কিছুতে কামড় দেয়, তখন ওইটাই ব্রেনকে সিগন্যাল মারে। ব্রেনটা আবার ওই হাতকে অথবা তোমার যেটা প্রয়োজন ওইটাতে সিগন্যাল মারে, ওইটা আবার কাজ করে দেয়। যদি মশা মারতে হয় তাহলে হাতকে অবশ্যই সিগন্যাল দেবে, অথবা তোমার হাতে ব্যথা, তোমার সিগন্যাল মারবে কাকে? মুখকে। মুখ তোমাকে একটা ফু দিবে, তুমি যেমন একটু শান্তি অনুভব করো, এরকম যে কোনো কাজ আমার ব্রেনতে সিগন্যাল মারে। যার ব্রেন ঠিক নাই সে কিন্তু আসলে কোনো কাজ করতে পারে না। তোমরা জানো তাকে কি বলে। তাই কম্পিউটার ভাষা ওইরকম জিরো বাইনারি ছাড়া কিছু বোঝে না। তুমি কোনো নাম লাগবা কিবোর্ড থেকে, কিবোর্ড সিগন্যাল মারবে হার্ড ডিস্ককে, হার্ড ডিস্ক সিগন্যাল মারবে মনিটরকে, মনিটরে ওই নামটা উঠবে। এই জায়গায় কাজ করে দিল বাইনারি, ঠিক একরকম আমার ব্রেনের মতো বাইনারি। বাইনারি চিনতে হলে প্রথমে আমরা এই সময় সবাই 1 1 0 1 0 এরকম দিয়ে বেস থাকবে 2, সংখ্যা আছে কয়টা? দুইটা, তার জন্য বেস 2। এইটাই সংখ্যা ছিল কয়টা? 10টা, তার জন্য বেস 10। যে কোনো সংখ্যা দেখো, এটা যদি আমি 10 দেই, এটা যদি 10 দেই বাইনারি দশমিক হয়? হ্যাঁ অবশ্যই হবে, কারণ কি 0 1 0 1 কিন্তু দশমিক সংখ্যায় ছিল, এটা কিন্তু অবশ্যই বাইনারি, বাইনারি হইতে পারে, দশমিক হইতে পারে। কারণ কি দশমিক হইতে এই সংখ্যাগুলো আছে, অবশ্যই আছে, সাজাই লিখলাম। এটা দশমিক 10 দিলে দশমিক বুঝাইবে, এটা যদি আমি 2 দেই তখন বাইনারি বুঝাইবে। যখন আমি এইটা 8 এইটাতে বাইনারি 2 দেই, এটা কি বাইনারি বুঝাইবে? বাইনারির মধ্যে কি আছে? না, এটার মধ্যে বাইনারির মধ্যে নাই, তাই অবশ্যই এটা বাইনারি হইবে না। এই জায়গায় যতই 2 দেয় এটা বাইনারি হবে না, কারণ কি এই 9 আর 8 বাইনারি সংখ্যা নাই। বাইনারি সংখ্যা আমরা জানি দুইটা, তাই এই দুইটার মধ্যে থাকতে হইবে, এই 0 আর 1 এর মধ্যে থাকতে হবে, 0 আর 1 এর মধ্যে নাই, তাই এটা অবশ্যই দশমিক হইতে হইবে। 10 দিলে এটা দশমিক, এইটারে আমরা বাইনারি বানাইতে পারবো না, কারণ বাইনারি সংখ্যার মধ্যে এটা নাই। আবার এইটা আমরা দশমিক বানাইতে পারবো, বাইনারি বানাইতে পারবো, কারণ কি দশমিকের মধ্যে এই সংখ্যাটা আছে। যাক, এটা বাইনারি।
তারপর অক্টাল সংখ্যা, দেখো অক্টাল, অক্টাল হলো 0 থেকে 7 পর্যন্ত, 0 থেকে 7 পর্যন্ত এই 8টা লিখতে পারি আমরা 0 1 2 7। এই হলো আমার, এই কটা হলো আমার অক্টাল সংখ্যা 0 থেকে 7 পর্যন্ত। আমরা এইটারে যদি এটা সাজাইতে পারি 2 7 6, এদের বেস দিতে হবে 8, কারণ কি সংখ্যা আছে 8টা, বেস কত 8, 8 দ্বারা চিহ্নিত করতে হবে এটা অক্টাল সংখ্যা, 2 দ্বারা চিহ্নিত করতে হবে এটা বাইনারি সংখ্যা, 10 দ্বারা চিহ্নিত করতে হবে এটা দশমিক সংখ্যা। এইটার যদি আমি 10 দেই এটা কি দশমিক সংখ্যা হবে? হ্যাঁ অবশ্যই হবে, কারণ কি দশমিক 2 আছে, 7ও আছে, 6ও আছে। অবশ্যই এটা যদি 10 দেয় তাহলে অবশ্যই আমার এটা দশমিক সংখ্যা হবে। আবার যদি এটা 2 দেয় এটা কি বাইনারি হবে? না, কারণ কি বাইনারি সংখ্যা এটার মধ্যে নাই। তা আমার কিন্তু অনেক সংখ্যাগুলো মিলে যায়, আমার বেস দ্বারা নির্ণয় করতে হবে যে এটা আমার এই সংখ্যা 7। এটা যদি আমি 8 দিই এটা কি অক্টাল হবে? না, অক্টাল হবে না, কারণ কি 9, 9 আর 8 অক্টালের মধ্যে নাই, অক্টাল সংখ্যার মধ্যে 9 আর 8 নাই, এটা অবশ্যই অক্টাল হইতে পারবে না। তাহলে আমরা অক্টাল পাইলাম। এখন আমরা হেক্সাডেসিমাল, আমরা জানি পৃথিবীতে সংখ্যা আবিষ্কৃত হয়েছে 10টা, 0 থেকে 9 পর্যন্ত, এই হলো 10টা। এরপরে কিন্তু কোনো সংখ্যা আবিষ্কৃত হয় নাই। তাই যেহেতু আমরা লিখতে পারি 0 1 এই 9 আর 0 থেকে 9 পর্যন্ত এই কটা সংখ্যা আবিষ্কৃত হয়েছে। হেক্সাডেসিমালে এই কটা আছে, এদের সাথে তুমি এ হইবে, বি হইবে, সি হইবে, ডি হইবে, ই হইবে আর এফ হইবে, এই এফ, এই 16টা, এই হলো 10টা, এই হলো 6টা, এই হলো 16টা। 10-এর মান, এর মান হলো 10, এইটা হলো 11, এটা 12, এটা 13, এটা 14, এটা 15, 15 পর্যন্ত। এই হলো হেক্সাডেসিমাল সংখ্যা। এখন আমরা এটা যদি হেক্সাডেসিমাল সাজিয়ে দিতে পারি A 9 8 B, এইটা অবশ্যই চিনতে হলে 16 লাগবে, বেস লাগবে কত? 16। 16 ছাড়া কিন্তু এটা হেক্সাডেসিমাল হবে না। এইটারে যদি আমি 16 দেই তাহলে হেক্সাডেসিমাল হবে, কারণ কি হেক্সাডেসিমালের মধ্যে এটা আছে। এটা যদি 10 দেয় দশমিক হবে, এটা যদি 8 দেয় অক্টাল হবে, এটা বাইনারিও হবে। এইটারে যদি আমি 2 দেই এটা কিন্তু বাইনারি হইতে পারবে না, কারণ কি বাইনারির মধ্যে এই সংখ্যাটা নাই। এইটা যদি আমি 10 দেই তাহলে দশমিক হইতে পারবে না, কারণ কি এ বি দশমিক সংখ্যার মধ্যে নাই। এইটা যদি আমি 8 দেই, এই জায়গায় 8 দেই তাহলে এটা কিন্তু অক্টাল সংখ্যা হবে না, কারণ কি অক্টাল সংখ্যার মধ্যে এটা নাই। অবশ্যই এটা কি লাগবে? হেক্সাডেসিমাল। কিছু কিছু সংখ্যা আছে যেমন এ বি, এই সংখ্যা দ্বারা এইটা অবশ্যই হেক্সাডেসিমাল। আবার এরকম একটা সংখ্যা 9 8, এইটা দশমিক আর হেক্সাডেসিমাল হইতে পারে। এটা দশমিক বাইনারি হবে না, অক্টাল হবে না, কারণ বাইনারির মধ্যে নাই, অক্টালের মধ্যে এই সংখ্যা নাই। তো অবশ্যই এরকম আমরা সাজাইতে পারি। এই হলো আমার সংখ্যা পদ্ধতি।
চার প্রকার সংখ্যা পদ্ধতি। আশা করি তোমরা এই সংখ্যা পদ্ধতিগুলো বুঝতে পেরেছো। কালকে আমরা আগামী ক্লাসে আমরা ম্যাথ করব। এই দশমিক থেকে বাইনারি করা যাবে, অক্টাল করা যাবে, হেক্সাডেসিমাল করা যাবে। কিভাবে করা যাবে এগুলো আমরা খুব সহজভাবে সহজ টেকনিকে শিখিয়ে দেব। এই দশমিক থেকে বাইনারি করা যাবে, অক্টাল করা যাবে, হেক্সাডেসিমাল করা যাবে। আবার বাইনারি থেকে দশমিক করা যাবে, অক্টাল করা যাবে, হেক্সাডেসিমাল করা যাবে। অক্টাল থেকে দশমিক করা যাবে, বাইনারি করা যাবে, হেক্সাডেসিমাল করা যাবে। হেক্সাডেসিমাল থেকে দশমিক করা যাবে, বাইনারি করা যাবে, অক্টাল করা যাবে। যেইটা থাকবে ওইটা বাদে বাকি তিনটে করা যাবে। এরকম আমরা সংখ্যা পদ্ধতি শিখব। এই সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ শিখতে হবে। এই সংখ্যা পদ্ধতি নির্ণয় করা এবং যোগ বিয়োগ যদি পারো, যে কোনো ম্যাথ দেখবা তোমার খুব ইজিলি হয়ে গেছে। তাই আজকে আর কোনো কথা বলবো না। আশা করি তোমরা সংখ্যা পদ্ধতিগুলো বুঝতে পেরেছো। সংখ্যা পদ্ধতিগুলো বাসায় গিয়ে করবা, তাহলে দেখবা আরো ইজি হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।